এই মুহূর্তের সব থেকে বড় খবর, উড়ান বিভ্রাটে দেশবাসীর দেশবাসীর কাছে ক্ষমা চাইছে ইন্ডিগো। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, দেশবাসীর কাছে উড়ান বিভ্রাটে ক্ষমা চাইছে ইন্ডিগো। আজ সকাল থেকেই চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু একের পর এক ফ্লাইট বাতিল হওয়ায় যাত্রীদের চরম ভোগান্তি তৈরি হয়। ইন্ডিগোর তরফ থেকে কোনো রকম আগাম কোনো খবর যাত্রীদেরকে জানানো হয়নি বা কোনো এস এম এস তাদেরকে করা হয়নি। যাত্রীরা যখন এয়ারপোর্টে গেছে, এয়ারপোর্টে যাওয়ার পর যাত্রীদেরকে ইন্ডিগোর তরফ থেকে জানানো হয়েছে যে টেকনিক্যাল ত্রুটি ও অপারেশনাল সমস্যার জন্য ইন্ডিগোর ফ্লাইট বাতিল করে দেওয়া হয়েছে এবং আবার আগাম কবে দেওয়া হবে সমস্ত কিছু তারা রিশিডিউল করে জানাবে, তাও সেটা কিন্তু কদিন বাদে রিশিডিউলের সময়টাও জানিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে দেশ জুড়ে কিন্তু এয়ারপোর্টে শত শত যাত্রী কিন্তু আটকে গেছে এবং সেখানে কিন্তু চরম ভোগান্তির শিকার যাত্রীরা এবং বিভিন্ন ক্ষোভ সেখানে উগরে দিয়েছে যাত্রীরা। তাদের বক্তব্য যে তারা কেউ সামাজিক অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল বা তাদের কারো কারোর অভিযোগ ছিল যে কোনো চিকিৎসা ক্ষেত্রে ওরা বাইরে যাচ্ছে, কিন্তু সমস্ত কিছুই কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পর তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এবং আগাম কিন্তু কোনো মেসেজ যাত্রীদেরকে জানানো হয়নি এবং দেওয়া হয়নি, যার কারণে কিন্তু একেবারে ভোগান্তিতে পড়ে গেছে যাত্রীরা এবং এই মুহূর্তে এয়ারপোর্টে কিন্তু একেবারে শত শত যাত্রী কিন্তু ভোগান্তিতে রয়েছে। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সাথে জুড়ে গেছেন ফুলন ভট্টাচার্য। ম্যাডাম, শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এই যে আজকে যে ঘটনাটা ঘটেছে যে ইন্ডিগোর তরফ থেকে একেবারে দেশবাসীর কাছে কিন্তু ইন্ডিগো ক্ষমা চাইছে যে উড়ান বিভ্রাটের কারণে, বা আপনার এই বিষয়ে আপনার কি অভিযোগ?
আসলে আজকে না আমাদের কলকাতা হয়ে ইন্দোর যাওয়ার কথা ছিল, আমাদের একটি পারিবারিক বিয়ের অনুষ্ঠান। তো আমরা একটা বড় গ্রুপ ছিলাম, আবার আমাদের সঙ্গে কলকাতা থেকে কিছু আত্মীয় স্বজন যোগ দেবেন, বোম্বাই থেকে কিছু আসবেন, এরকম করে আমাদের ট্রাভেল প্ল্যানটা করা হয়েছিল। তো আমরা এই এতজন, আমি গেলাম খয়েরপুর থেকে, আমার ভাই এলো অরুন্ধতীনগর থেকে, আমার বোনেরা এলো আরেকটা আরো অনেক দূরের থেকে, চারপাড়া থেকে, এরকম করে সবাই মিলে আমরা এয়ারপোর্টে এসে জমা হলাম। এসে তাও তো কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কিন্তু অ্যানাউন্সমেন্ট নেই, যেটা একটা বোর্ড থাকে যেখানটায় ডিপার্চারে যে বোর্ড থাকে, সেই বোর্ডের সামনে লাইন করে আপনি দাঁড়িয়ে থাকুন, হঠাৎ করে আপনার নাম্বার আসবে, দেখা যাবে যে রদ, রদ কথাটা বোঝাও যাচ্ছে না।
ইন্ডিগোর ফ্লাইটের কোনো লোকজন নেই, কোনো লোকজন নেই, একজনকেও যে আপনি জিজ্ঞেস করবেন। প্রচুর মানুষ, এতগুলো ফ্লাইট, কালকেও নাকি ফ্লাইট মানে ক্যান্সেল হয়েছিল, অনেক মানুষ। আমরা আমাদের কানেক্টিং ফ্লাইট ধরতে হবে, আমাদের সঙ্গে যারা ছিলেন এরা আবার আর অন্য কোথাও যাবেন, এদের হোটেল বুক করা আছে, টিকিট কাটা আছে। আমাদেরও আজকে রাত্রেবেলা ইন্দোরে আমাদের থাকার ব্যবস্থা ছিল, হোটেল বুক করা, আমাদের গাড়ি বুক করা, সমস্ত কিছু কিন্তু এয়ারপোর্ট থেকে কানেক্টেড ছিল আমাদের। তো ফাইনালি আমরা, এবং এই যে ক্যান্সেল হয়েছে, এটা তো একটা একটা শুধু কিছুই না, একটা আগের থেকে ওরা মেসেজ যদি করতো তাইলে আমাদের ভোগান্তিটা হতো না। কিন্তু এতগুলো মানুষ, কেউ বয়স্ক, কেউ বাচ্চা নিয়ে গেছেন, গিয়ে লাইনে দাঁড়িয়ে, সেই আবার সে উইন্ডোতে লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়িয়ে তারপরে জানা গেল যে ক্যান্সেল, আপনার টাকা রিফান্ড পাবেন আর ডিউ টাইমে, এটা ছ থেকে সাত দিন হয়তো লাগবে, আপনি পাবেন। তো এই পুরো ব্যাপারটা না ইন্ডিগোতে গত, আমরা তো পত্রিকায় দেখছিলাম যে গত কদিন ধরে সত্তর পাঁচটা করে ওদের ফ্লাইট ক্যান্সেল হচ্ছে, কিন্তু এটা জানাতে পারতো। আমি আমি একটা কথা বলবো যে আগে আগে কিন্তু এই যে মানে বিমান চলাচল, তার উপরে কিন্তু স্টেটের একটা কথা বলার জায়গা থাকতো, কেন্দ্রীয় সরকারের একটা কথা বলার জায়গা থাকতো। এখন কিন্তু এই জায়গাটা একেবারে নেই। আগে দেখবেন ত্রিপুরাতে তো আমাদের ফ্লাইট নিয়ে আমাদের সে কম বয়স থেকে আমরা আমাদের ভোগান্তি, তখন আমরা দেখতাম গভর্নমেন্ট এটা নিয়ে কথা বলছে, কেন্দ্রের সঙ্গে কথা বলছে, তারপর আস্তে আস্তে আবার এগুলো রেগুলার হচ্ছে, রেগুলারাইজ হচ্ছে। এখন ফ্লাইটের দাম, টিকিটের দাম যখন খুশি তখন বাড়ছে। আর এই সামান্য পরিষেবা, ইন্ডিগো অদ্ভুত একটা ফ্লাইট, আপনার চড়তেই হবে, আপনি কি করবেন, আপনার কাছে বিকল্প নেই। আর এরা যখন যেভাবে খুশি প্যাসেঞ্জারদের ডিল করেন। একটা লোক এয়ারপোর্টে ছিল না যে একটা অ্যানাউন্স করে বলবে যে আপনারা একটু অপেক্ষা করুন বা একটা কিছু করুন। এই হচ্ছে অবস্থা।
আরো একটা বিষয় ম্যাডাম, আপনারা যখন এয়ারপোর্টে গেলেন, এয়ারপোর্টে যাওয়ার পর কি করে জানতে পারলেন, এই বিষয়টা যদি আবার বলেন।
হ্যাঁ ম্যাডাম, এয়ারপোর্টে যখন আমরা গেলাম তখন না অলরেডি আমি মানে বোম্বেতে, বোম্বাই থেকে আমার আমার কন্যা, তারাও যাবেন আজকে ইন্দোরে। মানে আমরা আমাদের বললাম না, আমাদের একটা পারিবারিক একটা বিয়ের অনুষ্ঠান, তো আমরা চারদিক থেকে সবাই যাব ঠিক করেছি। তো এইভাবে কানেক্টেড আমরা হয়েছি। আমার কন্যা প্রথম আমাদের জানালো যে ওদের ফ্লাইট পাঁচ ঘন্টা লেট। তারপরে আমরা জানতে পারলাম যে ওদের ফ্লাইটটার আর কোনো দেখাচ্ছে না, মানে কোনো ইন্টিমেশন দেখাচ্ছে না, স্ট্যাটাস দেখাচ্ছে না কিছু। তারপরে আমরা যখন এয়ারপোর্টে গেলাম, দেখলাম যে লোকেরা এদিক সেদিক ছোটাছুটি করছে, কে কোথায় যাবে, কেউ আরেক এক উইন্ডো থেকে আরেক উইন্ডোতে ছুটছে। তারপরে আমরা ওই বোর্ডের সামনে দাঁড়ালাম, তো হঠাৎ করে দেখলাম আমাদের যে ফ্লাইট যেটা দুটো পঞ্চান্ন মিনিটে ছিল সেটা রদ দেখা যাচ্ছে, রদ আর মানে আ মানে র আর দ, রদ, তো মানে ক্যান্সেল আর কি। সেটাও মানে দেখার উপায় নেই, আপনি আপনাকে আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে দেখতে হবে। তারপরে আমরা ইন্ডিয়ান এয়ারলাইন্সের একজন একটা লোক, একজন মানে কাজ মানে কর্মী হবেন, উনি বেরোচ্ছিলেন, ওনাকে আটকালাম, একটু কথা শুনুন আপনি। তো উনি বললেন ম্যাডাম আমি কিছু জানি না, আপনি জানতে হবে না, আপনি আমাদের কাছে একটা স্ট্যাটাস দিন, বলুন যে ফ্লাইট ক্যান্সেল হয়েছে কিনা। তো সবাই বললে, সব ঘোরাঘুরি করছে, হতাশ একেবারে এদিক সেদিক যাচ্ছে। তখন বললো যে হ্যাঁ ফ্লাইট ক্যান্সেল হয়েছে এবং এটা বাহাত্তর ঘন্টা তো নিশ্চিত, তারপরে আমরা আশা করছি হয়তো চালু হবে, মানে তিন দিন, আজকে থেকে তিন দিন পরে চালু হবে, আর আশা করছি তারপরে চালু হবে। ইতিমধ্যে আমরা মানে অন্যান্য যে এয়ারপোর্ট, যেখানে বিশেষ করে আমি আমার নিজের কথাই বলছি, আমাদের পরিবারের কথা বলছি, আমরা অন্যান্য এয়ারপোর্টের সঙ্গে সংলগ্ন যারা আজকে আমাদের মানে ট্রাভেলার ছিলেন, এদের কাছ থেকে আমরা দেখলাম মেসেজ, ওরা কিছু কিছু মেসেজ পেয়েছে, পেয়ে ওরা আমাদের কাছে এই মেসেজগুলো আমাদের পাঠাতে শুরু করলেন। তাতে আমরা দেখলাম যে ইন্ডিগোর সমস্ত ফ্লাইট সেভেন্টি টু আওয়ার্স এর জন্য ক্যান্সেল হয়েছে। কিন্তু ত্রিপুরাতে মানে অদ্ভুত ব্যাপার, মানে এখনো মানে এখনো এরা যারা লাইভ না, একদম
যে আগাম কোনো খবর ছাড়াই মানে মানে একেবারে আগাম কোনো অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে দেওয়া হয়নি যে আজ আজ যে সেটা ক্যান্সেল হবে। কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিগত দুদিন দু থেকে তিন দিন ধরেই কিন্তু একটা উড়ান একটা বিভ্রাটের খবর কিন্তু আমাদের কাছে চলছিল, কিন্তু আজ কিন্তু সেটা যে মানে ঘটনাটা ঘটেছে সেটা আজ কিন্তু সকাল থেকেই আমাদের আগরতলা এবং চেন্নাই সহ বিভিন্ন যে আন্তর্জাতিক বিমানবন্দরগুলো রয়েছে সেখান থেকে কিন্তু সকাল থেকে কিন্তু ফ্লাইট বাতিল হয়েছে।
না।
এবং ইন্ডিগোর তরফ থেকে আপনাদেরকে বা যারা যাত্রী রয়েছে তাদের মানে তাদেরকে কি বলেছে?
কিন্তু আপনি আমাদেরকে তো কিছুই বলেনি, আমরা নিজেরা জিজ্ঞেস করে, এবং একটা লোক বাইরে আসছে না। অলরেডি আপনারা জেনে থাকবেন যে গোয়াতে, হায়দ্রাবাদে এরকম বিভিন্ন এয়ারপোর্টে অলরেডি বিক্ষোভ শুরু হয়েছে, অলরেডি বিক্ষোভ শুরু হয়েছে। তো আমাদের তো ফ্যামিলি মেম্বাররা ছিল অনেকে, আমরা এই জন্য যে ইনফরমেশনটা নেই নিয়ে আমরা এয়ারপোর্ট ছাড়ি, কারণ এখানে দাঁড়িয়ে তো আর সময় নষ্ট করার কোনো মানে হয় না। আমরা জানলাম, বললাম তো আমরা আমাদের নিজেদের সোর্সেই জেনেছি, তারপরে আমরা ওদের সঙ্গে যোগাযোগ করেছি, তারপরে যে উইন্ডো, যে উইন্ডোটার মধ্যে ইন্ডিগো যে উইন্ডো, সেই উইন্ডোতে আমি ব্যক্তিগতভাবে গেছি, লাইন ছিল, লম্বা লাইন ছিল, লাইনে দাঁড়িয়েই গেছি। তো জিজ্ঞেস করলাম, যখন বললো যে হ্যাঁ ম্যাডাম আমরা রিফান্ড দেবো, তো আমি বললাম আপনারা কি একটা অ্যানাউন্স করতে পারেন না যে আগের থেকে আপনারা যদি জানিয়ে দিতেন, বাড়িতে মেসেজ করে জানাই, সকলকে মেসেজ করতেন, তাইলে তো আমাদের আর এই কষ্টটা হতো না, আপনাদেরও এত ঝামেলা পোহাতে হতো না।
আসলে যারা সামনে আজকে যারা ফ্রন্ট ডেস্কে ছিল ম্যাডাম, আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, এরা কিন্তু একেবারে সাধারণ কর্মী এবং এরা হচ্ছে মেয়ে, কম বয়সী মেয়েদের এরা সামনে দিয়ে সবাই এরা পেছনে সরে গেছে।
তাহলে আপনার মানে বলা চলে যে আপনি একটা অভিযোগ করছেন, মানে ইন্ডিগোর তরফে, ইন্ডিগোর সংস্থার বিরুদ্ধে কিন্তু আপনার একটা গুরুতর অভিযোগ রয়েছে।
যে কিছু যদি ফেস করতে হয় গার্ড মানে পেশেন্ট,
এবং আপনারা যখন
আমার অভিযোগ কারণ কি জানেন তো ম্যাডাম, আজকে যদি কোনো গালাগালি এই মেয়েরা শুনছে কিন্তু এরা পিছিয়ে গেছে, একটা লোক নেই, দুটো মেয়ে এই সমস্ত ব্যাপারটা ডিল করছে জানালার ওপাশে বসে, এবং লোকেরা এদেরকেই গালাগাল করছে, এদেরকেই ইয়ে করছে, এদেরকেই হাজারটা প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। কিন্তু বাট they were serious, আমি বলবো এইটুকু আমি বলতে পারি আপনাদের,
কি পরিস্থিতি ছিল ওই মুহূর্তে, ওই মুহূর্তে এয়ারপোর্ট চত্বরে কি মানে কেমন ছিল পরিস্থিতি?
এরা সিরিয়াস ছিল। ম্যাডাম আমি বললাম তো আপনাকে অলরেডি গোয়াতে শুরু হয়েছে, হায়দ্রাবাদে শুরু হয়েছে, আমাদের কাছে খবর আসছিল।
না না, আপনার এই যে আগরতলা, আগরতলা বিমানবন্দরে আপ
কিন্তু কিন্তু আমি আমি আগরতলাতে আগরতলাতে বলবো যে ওই রকম বিক্ষোভ না, কিন্তু লোকেদের তো দেখুন হতাশ, লোকেরা হতাশ। আর আগরতলার লোকেদের সমস্যাটা কি, যে আমি এখন যে দৌড়ে গিয়ে একটা ট্রেনে উঠে যাবো আমার তো সেই সুযোগ নেই না, অথবা আরো পাঁচটা ফ্লাইট আছে আমি একটা চুজ করে নেবো, আমার এখন জরুরি ইমার্জেন্সি, আমি আরেকটা ফ্লাইটে ওয়েট করলে পেয়ে যাব, বা মধ্যরাত আরেকটা ফ্লাইট এসে মানে পেয়ে যাবো, সেই ব্যবস্থা নেই। ফলে এখানে হতাশ, যেমন আমরা চলে এসেছি, যেমন অনেকেই চলে যাবে, মানে বিক্ষোভ হয়তো খুব একটা হবে না, কিন্তু লোকেরা বিরক্ত, মানে একেবারে অসহায় অবস্থা। আসলে ত্রিপুরাতে না মানে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ম্যাডাম সঙ্গে থাকার জন্য, আমাদেরকে বিস্তারিত জানার জন্য।